হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তো শিবরাত্রি, সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মহাদেবের কৃপা আমাদের সকলের উপরে থাকুক সবসময়। আজকে শিবরাত্রি উপলক্ষে আমি তোমাদের সঙ্গে একটা মিষ্টি রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে লাউয়ের পায়েস। তোমাদের মধ্যে কে কে খেয়েছো আগে আমাকে এটা জানিও, আর যারা খেয়েছো তারা তো জানো এটা কতটা টেস্টি হয়। যারা খাওনি তাদেরকে বলবো একবার ভিডিওটা দেখার পরে কিন্তু ট্রাই করে দেখো। আমি গ্যারান্টির সাথে বলতে পারি বারবার এইটাই ডিমান্ড আসবে বানানোর জন্য। কিন্তু লাউটা অতি অবশ্য কচি নিবে, কচি নিলে খুব ভালো হবে। আমি দেখো এখানে লাউটা নিয়েছিলাম, ধুয়ে নিয়েছি, দিয়ে আমি অর্ধেকটা লাউয়ের বানাচ্ছি। তো আমি অর্ধেকটা লাউকে ছিলে কুড়ি নিয়েছি। যতটা সবুজ অংশ থাকবে ততটাই কিন্তু কুড়াতে হবে, আর একদম মিহি সাইডটা দিয়ে না, একটু যেটা মিডিয়াম সাইজটা থাকে সেই সাইডটা দিয়ে কিন্তু কুড়াবে কুড়ুনির। আর মধ্যের যে আঁশ বা বীজের জায়গাটা সেটা কুড়াবে না, যতটা সবুজ সাইড বেরোবে ততটা কুড়াবে। নিজেদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস নেবে। আমি ঘি দিয়েছি, ঘিটা গলে গেলে তার মধ্যে কাজুগুলো দিয়েছি, কাজুগুলো লাল হলে তার মধ্যে কিশমিশটা দিয়ে দিয়েছি। একসঙ্গে কাজু কিশমিশকে ভেজে উঠিয়ে তারপরে সেই ঘিয়ের মধ্যেই লাউটাকে আমি ভালো করে এরপর একটু ভাজবো। কতক্ষণ ভাজবো? যতক্ষণ লাউয়ের থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলটা পুরোপুরি না শুকায়। দেখো লাউয়ের থেকে জল বেরোচ্ছে। আর আমি এখানে এক চিমটি মতো নুন দিয়েছি। তোমরা যদি উপোসের দিনের জন্য বানাচ্ছ তো নুনটা স্কিপ করতে পারো, বা যদি সন্দক নুন খাও তবে সন্দক নুন অ্যাড করতে পারো, অসুবিধে নেই। এ দেখো লাউটা এখানে পুরো শুকিয়ে গেছে, মানে লাউয়ের জলটা পুরো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে এরপর আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। অল্প করে প্রথমে দুধ দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এখানে উপর থেকে কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটা সব দিয়ে দেবো। আর তারপরে এখানে আরও আমি 1-1.5 কাপের মতো দুধ দেব। দুধটা বুঝে হাফ লিটার দুধ আমি এখানে নিয়েছিলাম, হাফ লিটার দুধটাও আমি এখানে পুরো দিইনি, এক গ্লাসের মতন ধরো বেঁচে গেছে। এখানে আমি দিচ্ছি রোজ ওয়াটার, একদম সামান্য অল্প একটু দেব। তোমরা এলাচি চাইলেও দিতে পারো, কিন্তু রোজ ওয়াটারটা একবার দিয়ে দেখবে খুব সুন্দর ফ্লেভারটা আসে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিন্তু ভালো করে ফুটাতে হবে যতক্ষণ না ভালো করে লাউটাও সেদ্ধ হচ্ছে আর একটুখানি পায়েসটা যেরকম হবে, লাউ আর দুধটা একসঙ্গে মিশবে সেটা দেখলেই বুঝবে আস্তে আস্তে হবে যখন। তারপরে এখানে আমি অনেকটা লাউ হয়ে গিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চিনি মিশিয়েছি। চিনি এখানে আমি এক কাপেরও কম নিয়েছিলাম, প্রথমে সবটা দিচ্ছিলাম না, তারপরে না সবটাই দিয়ে দিলাম, মনে হচ্ছিলো কম হবে। আর এই সাইডে যে কড়াই লেগে যাচ্ছে না সেটাকে কিন্তু বারবার খুন্তির সাহায্যে বা চামচের সাহায্যে কাচিয়ে নেবে, কেন এটাই মালাই মতন জমছে, এটাকে পায়েসের মধ্যে দিয়ে দিলে কি ভালো ক্রিমি হবে। দেখো এখানে দুধটা অনেকটাই কমে এসেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে আর দুধ আর মানে লাউ একসঙ্গে মিশে গেছে, আলাদা আলাদা মনে হচ্ছে না। এখানে আমি আধা কাপের মতন আমুল দুধ দিয়েছি, তোমরা মানে না চাইলে নাও দিতে পারো। আমুল দুধটা দিলে একটু ক্রিমি পান হয়, আর পুরোটা মানে একটুখানি দানা দানা থাকবে ওরকমই মিশাবে, তবে কি না মনে হবে খোয়া মিশিয়েছ, ওই ইয়েটা আসবে তোমার। আর শুরুতে যে আমি এই এক চামচ ঘি দিয়েছি, আমি কিন্তু সেই এক চামচ ঘিয়েই এটা পুরো রান্নাটা করব, আর ঘি দেব না। সেটাতেই ঘিটাতে আমার সম্পূর্ণ রান্নাটা হবে, আর বেশি ঘিয়ের প্রয়োজন নেই। একবার আমুল দুধটা দিয়ে ফুটে যাবে, ফুটে গেলে বন্ধ করে দেবে, তাতেই হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম ক্রিমি ক্রিমি আমাদের পায়েস তৈরি। একবার ট্রাই করে দেখো, ট্রাই করলে তোমরা বুঝতে পারবে কতটা টেস্টি হয় এই পায়েস। তো এখানে আমরা নিয়েছিলাম আধা লাউ, হাফ লিটারেরও হাফ দুধ নিয়েছি, লিকুইড দুধ, আর আধা কাপ নিয়েছি আমুল দুধ, এক কাপের কম নিয়েছি, আধা কাপের বেশি, এক কাপের কম নিয়েছি চিনি, এক চামচ নিয়েছি ঘি। এই সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল আজকে এত সুন্দর টেস্টি ইয়ামি লাউয়ের পায়েসের রেসিপি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। বাড়িতে কোনো অনুষ্ঠানেও তোমরা এই রেসিপিটা সার্ভ করতে পারো সবাইকে। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.